মাকে মুরগির খোপে রেখেছে। যখন এই ভিডিওটা দেখছি নিজের কাছেই খারাপ লাগছে। আসলে যারা আমাদের দুনিয়াতে আনলো, এখন তাদের সাথেই যদি এরকম অবহেলা করি তাহলে কি হবে? এখন তুমি অবহেলা করতেছো, কিন্তু তুমিও তো একদিন মুরব্বী হবে, তোমারও তো বয়স পড়ে যাবে, তখন তোমার ছেলেমেয়েও তো তোমার সাথে এরকমই করবে। এখন যদি তখন বলো যে আমার ছেলেমেয়ে আমাকে খেতে দিচ্ছে না, আমার সাথে অবহেলা করে, আসলে তুমি যেরকম করছো সেরকমই কর্মফল পাবে ইনশাল্লাহ একদিন।
পটুয়াখালীতে বৃদ্ধা মাকে মুরগির খোপে আশ্রয় দিয়েছেন সন্তানরা। দর্শক, একটি মর্মান্তিক ঘটনা জানাতে যাচ্ছি আপনাদের, যা শুনলে আসলে আপনার চোখ থেকে পানি বের হবে। আপনি নন শুধু, যে কোনো হৃদয়বান মানুষের চোখ থেকেই পানি ঝরবে। বলা হয়ে থাকে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু সেই মায়ের প্রতি যখন এরকম অবহেলা করা হয়, জন্ম দিয়েছেন যিনি, সেই মাকে যদি এরকম একটি মুরগির খোপের মধ্যে আটকে রাখা হয়, তাহলে যেন আল্লাহর আরশ কেঁপে।